শুভ অপরাহ্ন প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার এক নং ভুবনকুড়া ইউনিয়নের অন্তর্গত মাজরাকুড়া গ্রামে। গ্রামটি হালুয়াঘাট সদর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত। এই গ্রামের যোগাযোগ ব্যবস্থাও অত্যন্ত চমৎকার, পাকা রাস্তা রয়েছে। এই গ্রামে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষজন পারস্পরিক সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, সম্প্রীতি বজায় রেখে বসবাস করে আসছে। গ্রামের মানুষজন অত্যন্ত সহজ সরল প্রকৃতির। আমরা আজকে যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা ধরে কড়ইতলির দিকেও যাওয়া যায়, কড়ইতলি স্থলবন্দর এবং মাজরাকুড়া বাজার হয়ে তারপরে যেতে হয়। আজকে রাস্তায় মানুষের চলাচল একটু বেশি, কারণ খুবই সামনে আমাদের এই পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। ঈদুল আজহাকে কেন্দ্র করে আজকে সাপ্তাহিক হাট বসেছে মাজরাকুড়া গ্রামে। আমরা হাটে চলে এসেছি, দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মানুষজন তাদের নিজ নিজ পণ্যের পসরা সাজিয়ে বসেছে। গাছপালা থেকে শুরু করে নার্সারির জিনিসপত্র, কেউ কেউ তাদের নিজস্ব পোষা প্রাণী, হাঁস, মুরগি, ছাগল, গরু ইত্যাদি নিয়ে এসেছেন হাটে। হাটে মানুষও বেশ জমে জমজমাট, বেচাকেনা হচ্ছে ভালো। বিভিন্ন শ্রেণীর লোকজন তাদের নিজ নিজ চাহিদা অনুসারে পণ্য কিনে বাড়ির দিকে যাচ্ছে, আবার কেউ কেউ হাটে আস আসছেন, নতুন করে হাটে আসছেন। আমরা দেখতে পাচ্ছি কোরবানিকে সামনে রেখে প্রচুর পশুর গরু উঠেছে এ বাজারে। দেখতে পাচ্ছি মাজরাকুড়া স্কুল অ্যান্ড কলেজ। আমরা ধীরে ধীরে মাজরাকুড়া বাজার থেকে বেরিয়ে বের হয়ে আসছি, সামনের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন, যুক্ত থাকুন এবং নতুন নতুন ভিডিও উপভোগ করুন। আর আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।